আসসালামু আলাইকুম। এখন আপনাদের নিয়ে আসলাম লেবুর চরে শুটকি পল্লী। কেবল আমরা বেড়িবাঁধ থেকে নিচে নামলাম, এখানেই শুটকি পল্লী দেখা যায়। এখান থেকে একটু হেঁটে শুটকি পল্লীর কাছে গিয়ে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আপনারা সাথে থাকবেন। শুটকি পল্লী অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, যত আইটেমের শুটকি এখানে আপনারা পাবেন।
কুয়াকাটা শুটকি পল্লী, শুটকি পল্লী এই যে কেবল মাত্র 2 দিন হলো এই চাকে শুটকি রোদ দিল। এই শুটকি শুকাইতে প্রায় এক সপ্তাহ খানিক লাগবে। তাই আপনারা কুয়াকাটা যারা আসবেন তারা কুয়াকাটা শুটকি পল্লী থেকে শুটকি কিনবেন।
আর চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে প্রান্ত থাকে সেখানে আমরা পৌঁছে দেব।
আর শুটকি পল্লী এখানে আসার পথে লেবুর চর, লাল কাঁকড়া, ঝাউবন, তিন নদীর মোহনা, সানসেট পয়েন্ট, ঝিনুক বিচ এবং সামুদ্রিক যাবতীয় বিভিন্ন ধরনের মাছ এখানে ফিশ ফ্রাই খাওয়ার ব্যবস্থা আছে। এখান থেকে ফিশ ফ্রাই খেতে খেতে আপনাদের সানসেট পয়েন্ট সময় হয়ে যাবে। আপনারা সানসেট দেখে শুটকি কিনে শুটকি পল্লীর থেকে আপনারা এখান থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হবেন। এই শুটকি পল্লী আসলে শীতের মৌসুম ছাড়া শুটকি করা যায় না। বর্ষাকালে শুটকি বানানো কোনো সিস্টেম নেই, কারণ বর্ষাকালে মাছের ভিতরে পোকা হয়, বৃষ্টির ভিতরে ভেজে। তাই বর্ষাকালে শীতের মৌসুম ছাড়া শুটকি হয় না। তাই এখানে প্রতি বছর কুয়াকাটা শুটকি পল্লী এরকম শীতের মৌসুমে শুটকিগুলো শুকানো হয়। দেখবেন উপরে নিচে বাঁশপাতা, লইট্টা, মোচন, কোরাল, লাক্ষা, হ্যাঁ, অনেক ধরনের মাছ এখানে পাবেন ঝোলানো। এর চেয়ে আরও বড় শুটকি পল্লী এখান থেকে কুয়াকাটা থেকে আপনার সুন্দরবনের ভিতরে আরও বড় শুটকি পল্লী আছে, সেটা হচ্ছে এটার চেয়ে অনেক বড়। তাই এটা যেরকম দেখা যায় এবছর নতুন কেবল শুরু হলো। এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাঁশপাতা, তারপর রূপচাঁদা, হ্যাঁ, অনেকগুলো মাছ দেখেন তো, অনেক মাছ।
এই হচ্ছে সেই ত্রিমোহনার স্পট। এখানে অনেকগুলো easy bike, auto van, motorcycle এবং অন্য অন্য যে দোকানপাট, চা, কফি, লেবুর শরবত, এখানে ঠান্ডা লেবুর শরবত পাবেন। তারপর এখান থেকে ওই যে সুন্দরবনের পূর্ব অংশ, এখানে
আপনার স্পিড বোটে করে সুন্দরবনে যাওয়ার ব্যবস্থা আছে। এখানে সামনে যে ত্রিনদীর মোহনা দেখা যায়, ওই ত্রিনদীর মোহনার পাশাপাশি নদীর পারে পারে আপনার লাল কাঁকড়া দেখা যায়। এখানে অনেকগুলো মানুষ তাই লাল কাঁকড়াগুলো গর্তের ভিতরে ঢুকে আছে। আর এখান থেকে সানসেট দেখা যায় এবং লেবুর চর থেকেও সানসেট দেখা যায়। এখানে ঘোরার ব্যবস্থা আছে, চাইলে কেউ ঘোড়াও উঠতে পারেন, চাইলে কেউ স্পিড বোট করে নদীর ও সুন্দরবনের পাশে পাশে ঘুরতে পারেন।
এখানে যে যেরকম আনন্দ নিয়ে যেতে পারে। এখান টুরিস্ট স্পট, যার রুচি যেরকম।
তাই আপনাদের কেমন লাগলে মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যে যেরকম চায় ওইরকমই ওখানে মজা করার ব্যবস্থা আছে।